আমরা তো একগুলো মানুষ আছেন না নি, বাংলা বুখারী শরীফ বলগল বগল লই লিল, আর হে এখন মুহাদ্দিস থেকে বড় আলিম বনি গেছে। ঠিক না বে ঠিক? কোরআন শরীফের তরজমা এখন লই লিছে বগল, আর এখন কয় মুল্লাইতে কিতাব বুঝেন, এর চেয়ে আমি বেশ বুঝি। এটা এক গোষ্ঠী আসেন নি না নাই? আসেন নি না নাই? অবাই না, অভিধান দিয়া খালি সর্বক্ষেত্রে কোরআন বুঝতে পারতে নাই। ইলা বুঝাতে লাগলে কোনো সময় বেড়াও খাইলিতে পারে। যেমন ফার্সিতে একটা কবিতা আছে নানি, দোস্ত আ বাসদ কে গিরত দস্তে দোস্ত দর পরিশা হালে অদর মান্দেগি। একবার হোক আল্লাহু আকবার।
আল্লাহু আকবার।
দোস্ত আ বাসদ কে গিরত দস্তে দোস্ত দর পরিশা হালে অদর মান্দেগি। প্রকৃত বন্ধু ও বন্ধু যে বন্ধু এ মুসিবতের সময় আত ধরে।
সময়
এটার অর্থ কিটা? প্রকৃত বন্ধু ও বন্ধু যে বন্ধু বন্ধু মুসিবত করলে কিতাব ধরে আত ধরে, অর্থ হইল তার অর্থ। এখন দুই বন্ধু যাইত্রে আটিয়া রাস্তা পায়, আর আরো বেটা ইয়া যেমনে তার বন্ধুর উপরে কিল ফালাইছে, এখন বন্ধু তুই দুই একটা ফিরাইতো, হে বন্ধুর আত ধরছে, আর এগিয়ে ইয়াহুন সুখ দে মায়ের খাইয়া দে তেখারে গুলগুল হইছে। তো কইল রে ভাই, আমার মারলো ইয়া তোর সামনে, আর তুই না আমার আত ধরিয়ে রাখলে একটা ফিরাইতামও পারলাম না, আর তারে তো মারতামও পারলাম না, আর তুই না আমার আত ধরলে, আমি কোনো ভুল করছি নি?
পারলাম না,
প্রকৃত বন্ধুর পরিচয় তোর মুসিবত করলে আত ধরতাম, তো তোমার একে মারের মুসিবত করছো আমি আত ধরছি। সুবহানাল্লাহ না, ওখান অর্থ নি, ওখান অর্থ নি, আসল অর্থ ওখান নি, আসল অর্থ ওখান নি না, আসল অর্থ ইকান নাই। কিন্তু ডিকশনারি তো কয় অর্থ ওখান। ওল্লা খান মাঝে মাঝে কোরআন শরীফের যেটা বলে কয় ওটা খালি তোমার ডিকশনারি কইলে নাই। আল্লাহ সাহাবায়ে কেরাম আরবি, হায় রে হ্যাঁ নবী দিয়ে ফরমাইন না তীর কারণে আরবি রে ভালোবাসিও, লিআন্নি আরবিয়ুন ওয়াল কুরআনু আরবিয়ুন ওয়া লিসানু আহলিল জান্নাতি আরবি। আমি নবী হইলাম আরবি, কোরআনের ভাষা হইল আরবি, বেহেশতের ভাষা আরবি। এখানে তোমরা আরবি রে ভালোবাসি। সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। সাহাবায়ে কেরাম ফরমাইন মাশাহিদু ইয়া রাসূলুল্লাহ, ওয়াল্লাহর রাসূল শাহিদের অর্থ কি? সাইয়্যিদুল মুরসালিন বয়ান ফরমান আশ-শাহিদু হুয়া ইয়াউমুল জুমআ। আমার সাহাবার দল রে, ইনার মধ্যে শাহিদের অর্থ হইল জুমআর দিন। যদি আল্লাহর রসুলে এই জায়গা শাহিদের অর্থ জুমার দিন বয়ান দিত না, তাহলে কোন ডিকশনারি এই অর্থ বুঝাইতে পারলো না। অনেক ঠিক না বেঠিক? মাশাহিদু ইয়া রাসূলুল্লাহ, সাইয়্যিদুল মুরসালিন ফরমান আশ-শাহিদু হুয়া ইয়াউমুল জুমআ। শাহিদের অর্থ হইল কি? মাত্র জুমার দিন। শাহিদের অর্থ কি? জুমার দিন। অন্য রিওয়ায়াতে ফরমান সাইয়্যিদুল আইয়ামে ইয়াউমুল জুমআ, সাইয়্যিদুল আইয়ামে ইয়াউমুল জুমআ। দিন হলোর মাঝে সর্দার দিন হইল জুমার দিন। দিন হলোর মাঝে সর্দার দিন কিটা? জুমার দিন। সুবহানাল্লাহ। দামি জায়গাতে জমিন লইলে দাম।
বেশ না কম? মনে করুকা বাউর বাজারের খান্দা খাসার যেটা জমিন আছে ইতার দামে আর আওয়ার মাঝখানের জমিনের দামে সমান নি? মাতকা সমান নি? আল্লাহ খান সপ্তাহের মাঝে সাত দিনের মাঝে জুমার দিনের আমলে আর অন্য দিনের আমলে সমান সমান নাই। কারণ এই দিনটা হইল সৈয়দুল আইয়াম, সৈয়দুল আইয়াম ইয়াউমুল জুমআ, জুমার দিন হইল দিন হলর সরদার। এর কারণে কোন আল্লাহর বান্দা কোন আল্লাহর বান্দিয়া যদি একবার সৈয়দুল মুরসালিন মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে দুরূদ পড়ে, আমার আল্লাহ তার উপরে দশটা রহমত নাজিল করে দেন। মান সাল্লা আলাইয়া ওয়াহিদাতান সাল্লাল্লাহু তাআলা আলাইহি আশরা। একবার দুরূদ পড়লে আমার আল্লাহ তার উপরে কতটা রহমত নাজিল করবেন? দশটা। কিন্তু জুমার দিন যদি একবার দুরূদ পড়িলাই, মিশকাত শরীফের শরহ মিরকাতের মধ্যে মোল্লা আলী কারি রহমতুল্লাহ তাআলা আলাইহি নবীজির হাদিস আনিয়া বয়ান দিতরা যে জুমার দিন যদি কোনো আল্লাহর বান্দার বান্দিয়ে আখিরি নবীর উপরে একবার দুরূদ পড়িলাই, আমার আল্লাহ তার বাই আশি বার রহমতের নজরে চাইবে। সেনে এটা হামাই গেছে জুমার দিনের ভিতরে। জেলাখান বাজারের এরিয়ার ভিতরের জমিনের দাম বেশ, ওলাখান জুমার দিনের এরিয়ার ভিতরের আমলের দাম বেশ। আমলের দাম কি মাতো না, দাম কি বেশ। তাইলে অন্য দিন যদি দুরুদ কম পড়ি, জুমার দিন দুরুদ শরীফ বেশ করে পড়তাম, চেষ্টা করবো তো ইনশাআল্লাহ, চেষ্টা করবো তো ইনশাআল্লাহ, চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। একবার দুরুদ শরীফ জুমার দিন পড়লে আল্লাহর রসুলে ফরমাইন, ই পড়নেওয়ালার বাই আমার আল্লাহ আশি বার রহমতের নজরে চাইবা। তে রাইত যে আরবিতে রাইত আগে আয় না দিন আগে আয়? মাতো না, রাইত আগে আয় না দিন আগে আয়? রাইত আগে আয়। সুবহানাল্লাহ। জানা আছে নি কোন দিন কর দুই রাইত? সকল দিনের রাইত একটা, কিন্তু একদিন আছে যে একদিনের রাইত হইল দুইটা। সুবহানাল্লাহ। আরবার দিনের রাইত দুইটা, আগরটাও বাদরটাও। সুবহানাল্লাহ কওলা, আর যখন সুবহানাল্লাহ। তাহলে এখন যে রাইত আমরা বুয়াত আছি এটা কোন দিনের রাইত? মাতলা কোন দিনের? জুমার দিনের এরিয়ার ভিতরে যদি একবার দুরূদ পড়া হইতে আমার আল্লাহ আশিবার রহমতের নজরে চাইবা, ঠিক না বেঠি? তাহলে সবে একবার দুরূদ শরীফ পড়ি। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। মুহতারাম হাজিরিন কেরাম, তাইলে জুমার দিন আমরা একবার দুরূদ পড়লে আমার আল্লাহ বান্দার বাই কয়বার রহমতের নজরে চাই? আশি বার। অন্য দিন পড়লে দশটা, এদিন আশিটা রহমত। সুবহানাল্লাহ।
খেনে জুমার দিনের দাম, এই দিনের খাতিরে আমলের দাম বাড়ি যায়, আমলের দাম কিতে যায়?
দাম দাম কই যায়?
বাড়ি যায়। শাহিদ হাই রে হাই, এই দুনিয়ার জগত আমরা যেটা আমল করিয়া ইতার বডি আমরা সবটা দেখিয়া নি। যেমন সুবহানাল্লাহ পড়িলাম, কিতা পড়িলাম?
সুবহানাল্লাহ পড়িলাম, কিতা পড়িলাম?
সুবহানাল্লাহ পড়িলাম, আর না হয় পড়িলাম আলহামদুলিল্লাহ, হোক হোক আলহামদুলিল্লাহ, আরো জোরে হোক আলহামদুলিল্লাহ।
সুবহানাল্লাহ পড়িলাম, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ।
ও যে আলহামদুলিল্লাহ যে শব্দটা পড়িলাম, এটার যে সওয়াবর বডি আমরা দেখিয়ার নিখেও, দেখিয়ার নিখেও, দেখিয়ার নিখেও। হায় হায়, নবীজি ফরমাইন নানি, ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান, ওয়ালহামদুলিল্লাহি তামলাউল মিজান। আলহামদুলিল্লাহর সবর বডিয়ে ওজনের পাল্লা ভরিছি, কিন্তু এটার বডি আমরা দেখিয়াননি না, পরকালে এটার বডি সব দি দেখবা। পরকালে আমরা কিতা করমু? এই আমলগুলার বডি আমরা দেখতে পাইমু।
বডি আমরা দেখতে
সুবহানাল্লাহ, জোরে বলুন সুবহানাল্লাহ। তো আল্লাহ খান জুমার দিনর আমার আল্লাহ একটা বডি দিয়া দিলেই বা, জুমার দিনের একটা কিতা দিয়া দিলেই বা, বডি দিয়া দিলেই বা।
দিয়া দিলেই বা দিয়া দিলেই বা
আর আপনারা আমরা সব বেহেশত যাইতাম না নি?
দিতাম না নি,
আল্লাহ আমরারে বেলা হিসাব বেহেশত দিলেইও, আল্লাহ আমরারে বেলা হিসাব বেহেশত দিলেইও।
বেহেশত দিলেই, বেহেশত দিলেইও,
বেহেশত যাইতাম, বেহেশত যাইতে হইলে ও জুমার দিন রে আমরার সামনে খাড়া হইব সাক্ষী হিসাবে।
কি হিসাব
জুমার দিনের এদিন জবান খুলি যাইব।
জবান খুলি দিই,
সুবহানাল্লাহ কও না, জবান খুলি যাইব। নবী দিয়ে বয়ান দিছেন, এটা আমরা বিশ্বাস করিনি, এটা তোমার আল্লাহ কইয়া দিলেইছেন।
বিশ্বাস করিনি।
আল ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। বন্দার বান্দিরা রে, টোকাটকি করিয়া দুনিয়া চলি দিতে পারবাই, পরকালের জিন্দেগিত আওয়ার বাদে তোমরা টোকাটকি চলবে না। তোমরা মুখ দি টোকাটকি করতায়, দুই নম্বরই মাতিতায়, আমি আল্লাহ তালা লাগাইয়া দিলেই হুম এমত অবস্থায় তোর আথে মাথা ধরবো, তোর ফাওয়ে মাথা ধরবো, তোর অঙ্গ প্রত্যঙ্গ মাথা ধরবো, লুকাইয়া কোনটা রাখতে পারতে না। ঠিক না বে ঠিক?
ঠিক না বে ঠিক?
আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম। আইছুনি আল-ইয়াউমা নাখতিমু আলা আফওয়াহিহিম ওয়া তুকাল্লিমুনা আইদিহিম ওয়া তাশহাদু আরজুলুহুম বিমা কানু ইয়াকসিবুন। সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। সেও কোনটা করবার কোনো উপায় থাকতো না। আত্মা বানাইছেন খে, মাতো না বানাইছেন খে? ই আল্লাহ যদি অর্ডার দিন আত্মাত, তাহলে আতে মাতিবনি? মাতুকা আপনার আমার সাড়ে তিন হাত বডির মাঝে জিবরা যেটা, এটাও তো একটা অঙ্গ নাইনি। আট জেলাখানে একটা অঙ্গ, ফাও জেলাখানে একটা অঙ্গ, জিব্বা লাখানে একটা অঙ্গ নি না অঙ্গ নাই?
অঙ্গ নাই,
জিব্বাত আলাদা কোনো মেশিন ফিট করা আসেনি?
করা আসেনি, আসেনি, নাই।
আসেনি? নাই। জিব্বারে আল্লাহ অর্ডার দিছে তুমি মাতো, মাথের আত্রে অর্ডার দিবা আল্লাহ মাতো, মাতিব, সেও আটটাইতে পারত না।
এর কারণে সুর ডাকাইতে হলে খাইল ময়দানে মাস্টার কইবা জানিও, যে সময় তার সন্তান হলে তার বিরুদ্ধে কেস দিবা, আল্লাহ এই না নিয়ে আমরা এই হারাম খাদ্য হল খাওয়াইয়া লালন পালন করছে, তখন কইব না দিদি তোমরা রে লালন পালন করবার লাগে ইতা হত্যা করলাম আর আই তোমরা আমার বিরুদ্ধে হৃষ্টপুষ্ট আতে তখন তার বিরুদ্ধে বক্তব্য দেওয়া ধরবো, কইব তোরে হৃষ্টপুষ্ট রাখবার লাগে চুরি করিয়া হত্যা নিয়ে খাইছি, হত্যা নিয়ে খাইছি, আর তুই আমার বিরুদ্ধে।
আমার বিরুদ্ধে
সমালবার কোনো উপায় থাকতো নাই। ও দিন জুমার দিন রে বডি দিয়া সামনে হাজির করইব, আর জুমার দিনে কইব আল্লাহ এই বন্দারে আপনি ছাড়ি দেউকা, কারণ এই বন্দায় আমার মাঝে নফল নমাজ পড়ছে, আমার মাঝে তিলাওয়াত করছে, আমার মাঝে তসবিহ পড়ছে, আমার মাঝে সদকা খয়রাত করছে, আমার মধ্যে দান দক্ষিণা করছে, আমার মধ্যে মানুষের সাথে ভালো আলোচনা করছে, ইতা সারা সেই দিন জুমার দিন জুমার দিনে সাক্ষী দেওয়া আরম্ভ। এর কারণের ভাই নমাজ আমরা কোনো দিন ছাড়তাম না, পাঁচ ওয়াক্তর নমাজ গুরুত্ব সহকারে আদায় করতাম, যেহেতু আল্লাহ এটা আমাদের উপর ফরজ করিয়া দিছে, ঠিক না বেঠিক? নমাজ অবশ্যই আমাদেরকে পড়তে হবে, গাফলতির মধ্যে কাটাইতাম না।
খাইতাম না।
বিশেষ করিয়া জুমার দিন আমার জমাত ছুটি তো না, এখানে এই দিন দামি দিন, এই দিনের আমলের দামও বেশ।
করিয়া জুমার দিন
আর যদি নমাজ ছাড়ি দেই তাহলে জুমার দিনে খাই ময়দানে মাহশর আল্লাহর আদালত আমার বিরুদ্ধে কইলিব, সাক্ষী দিলিব, আল্লাহ আমার মাঝে তোমার বন্দায় চলাফেরা করছে, খাইছে ঘুমাইছে সকলতা করছে, কিন্তু তোমার জাতরে সজিদা দিত ইকান দিছে না। এই সাক্ষী পাওয়ার বাদে আপনি আমি ধরা খাইলিব। এর কারণে পাঁচ ওয়াক্তের নামাজ গুরুত্ব সহকারে আদায় করতাম, চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। জুমার দিন নফল ইবাদত বেশি করে করতাম, জুমার দিন নফল ইবাদত বেশি করে করতাম, আর কোরআনে করিম তিলাওয়াত করতে গিয়া সূরা কাহাফটা বেশি করে তিলাওয়াত করতাম, কারণ জুমার দিন সূরা কাহাফ তিলাওয়াত করা আরো সুন্নত। হোক সুবহানাল্লাহ। জুমার দিন আমরা বেশি করিয়া, এর কারণে অন্য দিন যদি আমি তিলাওয়াত করবার ফুরসত পাই না সপ্তাহের মাঝে, তাহলে অন্তত পক্ষে আমি রুটিন বানাই লিতাম, বলে তাই জুমার দিন আমি কিছু তিলাওয়াত করতাম। অন্য দিন যদি আমি তসবিহ পড়বার সুযোগ পাই না, অন্তত পক্ষে জুমার দিন আমি কিছু সময় ফুরসত করি লইতাম যে ওই সময় খানো আমি তসবিহ পড়তাম। অন্য দিন যদি আমি দান দক্ষিণা সদকা খয়রাত করতাম পারি না, তাহলে জুমার দিন অন্তত পক্ষে কিছু আমি সদকা খয়রাত করতাম। অন্য দিন যদি নফল নামাজ আমি পড়তাম পারি না, অন্তত পক্ষে জুমার দিন আমি নফল নামাজ কিছু পড়তাম। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ, চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। ঠিক তেমনি ভাবে মদ গাঞ্জা কোনোদিন খাইতাম না, মদ গাঞ্জা কোনোদিন খাইতাম না, ফেনিসিডিল কোনোদিন খাইতাম না, অবৈধ কাজ কোনোদিন করতাম না। বিশেষ করিয়া জুমার দিন সতর্ক থাকতাম। এই দিন আমি টেলিভিশনের পর্দার সামনে বইয়া অবৈধ তোমার হ্যাঁ নাটক ইত্যাদি যেগুলো মানুষের মন মানসিকতা ধ্বংস করে, ইটা কালচারের যেটা নাটক হল ইটা আমরা দেখতাম না। এই দিন আমি কোনো ধরনের নাফরমানি কাজ করতাম না, এই দিন আমি কোনো ধরনের গুনার কাজ করতাম না। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ, চেষ্টা করবো তো ইনশাআল্লাহ।
এই দিন আমি নমাজও ছাড়তাম না, রোজা মাস যদি হয় তো রোজাও ছাড়তাম না। চেষ্টা করবো তো ইনশাআল্লাহ, চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। কথা আমি শেষ করলি আর মেহমান আনিলে শেষ কথাও খান, আমরা সকল বেহেশত যাইতাম না নি? মাতো না, বেহেশত যাইতাম না নি? বেহেশত যেন যাইমু জুমার দিন আসরের বাদে বেহেশত একটা মার্কেট খুলে হইব। সুবহানাল্লাহ। এই বাজারের নাম হইল সুকে তুবা। এই বাজারের নাম কিটা? সুকে তুবা। এই মার্কেটটা শুধুমাত্র খুলইব জুমার দিন আসরের বাদে। এই মার্কেটের নাম হইল সুকে তুবা, অর্থাৎ ফুর্তির মার্কেট, খুশির মার্কেট। জোরে হোক সুবহানাল্লাহ। কারণ বেহেশত যাওয়ার বাদে আর কোনো দুঃখ চিন্তা এটা আসেনি না, যেটা মনে চাইব তা পাইবা। ওয়াফিহা মা তাশতাহিহিল আনফুসু ওয়া তালাজ্জুল আয়ুন, ওয়াফিহা মা তাশতাহিহিল আনফুসু ওয়া তালাজ্জুল আয়ুন। আল্লাহু আকবার। ও যে এখন আমরা আম গাছে আম ধরে, বড়ই গাছে বড়ই ধরে, ইটা আমরা ফাড়িতে সময় সেও গাছে উঠা লাগে, সেও কুটা দি ভরা লাগে, পাক্কা হেরানোয়া লাগে, হলো না কথা? আর গাছ এগুন তোর জ্বর জমিন আর ফল ধরে উফরে কুটা দি লাগাল পাওয়া যায় না, তো তোমার গাছে উঠিয়া যাও আমার লাগে কত কষ্ট করা লাগে না নি? বেহেশত ফল গাছ যেত ওই বই তার জ্বর থাকবো উফরে দি আর ফল তলে দি। সুবহানাল্লাহ না। আর তুমি খাইতাই খালি কইবা, খালি কইতে ইরাদা করবা, সামনে আনিয়া হাজির, হায় রে হায় বেহেশত। ওয়াফিহা হায় রে হায় ওয়ায়াতুফু আলাইহিম উইলদানুম মুখাল্লাদুন বিআকওয়াবিন ওয়া আবারিক ওয়া কাসিম মিন মাঈন লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন ওয়া ফাকিহাতিন মিম্মা ইয়াতাখায়্যারুন ওয়া লাহমি তায়রিন মিম্মা ইয়াশতাহুন ওয়া হুরুন ঈন কাআমসালিল লু'লুইল মাকনুন জাযাআম বিমা কানু ইয়ামালুন। সুবহানাল্লাহ, জোরে হোক সুবহানাল্লাহ। ওয়া ইয়াতুফু আলাইহিম উইলদানুম মুখাল্লাদুন বিআকওয়াবিন ওয়া আবারিক ওয়া কাসিম মিন মাঈন লা ইউসাদ্দাউনা আনহা ওয়া লা ইউনজিফুন ওয়া ফাকিহাতিন মিম্মা ইয়াতাখায়্যারুন ওয়া লাহমি তায়রিন মিম্মা ইয়াশতাহুন। তোমার জানে স্যার বগুড়া পাখির গোশত খাইতা, সুবহানাল্লাহ। খালি ইরাদা করতে দেরি, ইটা তোমার বুনা করিয়া তোমার সামনে আনিয়া হাজির করতে দেরি নাই। হায় রে আল্লাহ, আমরা রে বেলা হিসাব বেহেশত দিলাইও। ও আমিন আমিন হো, বেলা হিসাব বেহেশত দিলাইও। ও ভাই, খান্দে হতে দুধ খায় কইন না নিবা, মাতো না কইন না নি? দুজকি হলে দুজক খান্দিতরা আমার আল্লাহ ফিরিস্তা হলে কয় তারে দিখাও না কিতা লাগি খান্দ। সুবহানাল্লাহ, ইটা কিতা লাগি খান্দিতরা আল্লাহ জানেন নি না জানেন না? জানেন না জানেন না? হুন্ডানি না হুন্ডা না? জিকাই দেখে মজা লাগে, তার কুদরতি আদি বানাইল বন্দা হলোর মাত মাতিতে আমার আল্লাহর মজা লাগে খেনে। ও ভাই, মান আহাব্বা শাইআন আকসারা যিকরা, মান আহাব্বা শাইআন আকসারা যিকরা, যার লাগে যার মহব্বত বেশ তার আলোচনা করতে ভালো লাগে বেশ, ঠিক না ঠিক? যুবক মানুষ আর বিয়ার মাস চাইরো বা চলে এখানো ঠিক হয়ে গেছে, বন্ধু বান্ধবের লগে খালি গফ লাগারও দেও ছাব্বিশ তারিখও যায় গিয়া, সেনে তার বিয়ার তারিখ ছাব্বিশ তারিখ।
এখানে মজা লাগে নিতে লাগে না। বলে খালি আমার আল্লাহ তার কুদরতি আদি বন্দার বাদি বানাইছি, ইতারে তোমার আলোচনা করতে মজা লাগে না, তো আল্লাহ দেখে আল্লাহ শুনে। ও ফিরিস্তা আল্লাহ রিপোর্ট দিল, আল্লাহ ইতাই খান্দিতরা তারা ওখান থেকে উদ্ধার করলি, তা তুমি তারা কইতরা তারারে বেহেশত উস্ত দেওয়া লাগতো না, খালি ও দুজক কানোর ফারো তুলিয়া দিলিল। আবার আল্লাহ কয় বলে আর কোনটা ইতাই কইতা না নি? বলে না, আর কোনটা তারা কইতা নাই, খালি অন্তাকে তুলিয়া দুজকের ফারখানো তুই রাখা। ফারো তুলিয়া কতদিন তোয়ার বাদে দিহবাই কইছেন মাথিতা নাই আর কইতা নাই, কিন্তু এখন তারা খান্দন ফেলাইছে। আমার আল্লাহ এদিকে এইটা খান্দন কিতা লাগি? বলে এইটা কইতা তারা বেহেশত হামাইতা নাই, ও বেহেশত খালি মুখ কান করিয়া দিলিতে। আমার আল্লাহ কয় আর কোনটা কইতা না নিতা? বলতে না, বলে তার ফিরাই দেও তার মুখ। এখন মুখ যেমনে ফিরাইছেন ভিতরে শুনুন খালি ফুর্তি আর ফুর্তি চলে, আমোদ ফুর্তি আর খুশি চলে। সুবহানাল্লাহ। এখন তারা কইল আল্লাহ আমরা রে খান্দন হিরিবার ফেলাইছেন দিকে খান্দ খালি রে, বলে আমরা বেহেশত আমাই তোমার খালি দুয়ার খান খুলি দেও। সুবহানাল্লাহ, আর জোরে কও সুবহানাল্লাহ। আল্লাহ ভালো তালাশ করে রে ভাই, বন্দারে দিবার লাগি খান্দে হুতে দুধ খায়, ঠিক না বে ঠিক? আমরা তো আল্লাহর কাছে কইতাম ফারিয়ান না, আল্লাহ খান কইলে কিন্তু আল্লাহ ফিরাইয়া দে না, কইলে আল্লাহ কিতা করে না, ফিরাইয়া দে না। ইহা তো কি আমার আল্লাহ কয় আসমান জমিনের ভিতর খালি জায়গা দি তুই গুনাহ দি বইলা, এর বাদেও তুই নাউমিদ হইস না। লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গফুরুর রহিম। জি জি মুহতারাম হাজিরিন কেরাম, তো মেহমান তশরিফ লইয়াউকা জলদি করে আনিলাও। আমার কথা কোন মাতো আসলাম ইয়াই দাসিনি আপনি তোর খুশির মার্কেট ওলা নানি ও কথা খান হইয়াও শেষ। এই মার্কেটের কাস্টমার হইমু আমরা, আর মাদন সাহেব হলইবা ফিরিস্তা হল। সুবহানাল্লাহ হইতে নানি? আর আমরা এই সময় কি বলা সাধারণ পাবলিক নি, বেহেশতি জনগণ। সুবহানাল্লাহ। আমরা রেস এই সময় বাড়াই থাকবো। সুবহানাল্লাহ। এই মার্কেটও বিকবো কিতা? খালি ফটো বিকবো। কিতা বিকবো? ফটো বিকবো। ও ভাই দেখেন না আমরা যুবক হলে ছেলে যার কলেজে পড়ে কোনো মেসো তাকে বাবাই দিতে আরে ওই নেরে বাবা টেকা গুণ নিয়ার গুণ দিন মাঝে মাঝে নাস্তা উস্তা করে দিয়ে গিয়া নায়কর ফটো এগুলো হয়, আল্লাহ নায়িকার ফটো এগুলো হয়, বালিশের তলে তো আল্লাহ করে লুকাইয়া থয়, মাঝে মাঝে চায়। ঠিক না বে ঠিক? ইলা করলে চাইলে চক্কর গুণা হইব না হইত নাই, মন মানসিকতা খারাপ হইব। কিন্তু সারা জিন্দগি যদি ও ফটোর বাই চায় তে ও ফটোগুলো খালি বনতে পারবো নি না। কিন্তু সেই দিন যে মার্কেটই মার্কেটে যে ফটো থাকবো, ওলা সুন্দর সুন্দর ফটো থাকবো, আমরা গিয়া দেখাত লাগবো, খালি পছন্দ করবো সুন্দর থাকে সুন্দর গো, আর কইমো ওগুতা আমারে দেও রে বা, তার মাজন চাওয়াল কইব জি হয় আমরা তো দিবার লাগি বুয়া, বলে তো ওগুতা দেও, বলতে মাল দেও। সুবহানাল্লাহ না, কিতা দেও? মাল দেব কাইনো নাই, তে মাল ইনো তো পয়সা করে লিয়া আইছি না। বলে জি না, ইনোর মাল ইতা নাই। আজকের এই সুকে তুবা মার্কেটের কারেন্সি যেটা হইলো, টেকা যেটা হইলো, এটা হইলো জুমার দিনের নফল ইবাদত।
জুমার দিনের নফল ইবাদত, এই জুমার দিনের নফল ইবাদতে আমার আল্লাহ কারেন্সির মর্যাদা দিয়া দিলাইব। আর যার যত বেশি জুমার দিন নফল ইবাদত থাকবো অত বেশি সুন্দর ফটো তাই লইবা। আর ফটো লইয়া যেমনে ফটো বাই চাইবা, ও আমার আল্লাহ চাইতে দেরি, এর চেয়ে সুন্দর বানাইতে দেরি নাই। তাইলে জুমার দিন আপনার নফল বন্দেগি বেশি করে দিন মাল থাকবো বেশ, লইমু সুন্দর ফটো ওইমু সবচেয়ে সুন্দর। এর কারণে জুমার দিন বেশি করে নফল বন্দেগি করতাম চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। রাইত ফাইল তো দিন নাই, রাইত ফাইল তো দিন নাই, অন্তত পক্ষে আমি কিছু নফল নামাজ পড়তাম, অন্তত পক্ষে আমি কিছু তিলাওয়াত করতাম, অন্তত পক্ষে আমি কিছু সদকা খয়রাত করতাম। এই ধরনের আমল হল আমরা করার চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। অন্তত পক্ষে মুরব্বী থাকলে তাদের শ্রদ্ধা করতাম, ছোট থাকলে তার স্নেহ করতাম, বাবা থাকলে খেদমত করতাম, মা থাকলে খেদমত করতাম, চেষ্টা করবো তো ইনশাআল্লাহ। কোন ধরনের জুমার দিন দুই নম্বরই কাম করতাম না। আল্লাহ আপনি মাহবুদে আমরারে তৌফিক দিয়া দেও, আমিন। আপনি মাহবুদে আমরারে তৌফিক দিয়া দেও, আমিন। এই চারিগ্রাম স্মৃতি সংসদের উদ্যোগে দুই দিন ব্যাপী তাফসীরুল কোরআন মাহফিল, আয় আল্লাহ এই মাহফিলের আয়োজন করতে গিয়া দেশ বিদেশ থেকে তোমার যত বান্দাবান্দি হলে সদকা খয়রাত করছেন আল্লাহ সারারে কবুল ফরমাও। যত জনের সহযোগিতা করছেন আল্লাহ সারার সহযোগিতারে কবুল ফরমাও। হকলে করতে আমিন হোসাই। আর এই মাহফিলের জরিয়া বানাইয়া এলাকার মধ্যে হেদায়েতের হওয়ারে চালু করে দাও। ইয়া আল্লাহ মুর্দেগানের কবরের মধ্যে রহমতের জড়ি বরসাও, জিন্দা হলে হেদায়েত নসিব করো। রব্বুল আলামিন আমরার দেশের হালের উপরে আপনি মাহবুদের শান্তির ফয়সালা করিয়া দেও। দুনিয়ার মজলুম মুসলমান হলের সাহায্য করো। ইয়া আল্লাহ খাস করে ফিলিস্তিনের মুসলমানের বাই দয়ার নজর ফরমাও, জালিম হলের জুলুম থেকে হেফাজত ফরমাও, দুনিয়ার মুসলমানদের এক আর নেক বানাই দাও। তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম ওয়া তুব আলাইনা ইয়া মাওলানা ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।